আসসালামু আলাইকুম। ৫ই আগস্টের পর যারা রাজনীতিতে ঢুকেছেন তাদের উদ্দেশ্য করে আমি এই কথাটা বলতেছি। স্টেজে ওঠার জন্য পারাপারি, ব্যানার ধরে টানাটানি, এগুলো আপনারা করবেন না। ৫ই আগস্টের আগে যারা দলের জন্য ত্যাগ স্বীকার করেছেন, দলের সাথে সবসময় ছিলেন, তাদেরকে আমরা হয়তো ভালো করে চিনি। আর যারা পরে এসেছেন তাদেরকে আমরা চিনি না। তাই তাদেরকে বলছি, দল করবেন ভালো কথা, সিনিয়রদেরকে মূল্যায়ন করবেন, দলের ডিসিপ্লিন ঠিকভাবে মানবেন, তারপরে দল করবেন। ধন্যবাদ।